বাংলাদেশে বিনোদনের মহা আকাল চলছে, আর ঠিক সেই কারণেই বস্তুত এমন এমন কর্মকাণ্ডের মাধ্যমে মানুষ বিনোদন খোঁজার চেষ্টা করছে, যেটা বস্তুত প্রমাণ করে যে মানুষের আসলে হিতাহিত জ্ঞান একেবারে পুরোটাই শূন্য হয়ে গেছে। তা যদি না হয় তাহলে এই ধরনের কথাবার্তা কেন বলবে? কারণ এই ঘটনা কি? আচ্ছা, ঘটনা পুরো বিস্তারিত আলাপের আগে আমরা একটা ভিডিও ক্লিপ আমরা একটু শুনি খবরের।
সুইজারল্যান্ডের বিশ্ব অর্থনৈতিক ফোরামের বার্ষিক সভায় যোগদান শেষে দেশে ফিরছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুস। প্রধান উপদেষ্টা এবং তার সফর সঙ্গীদের বহনকারী এমিরেটস এয়ারলাইন্সের একটি ফ্লাইট সুইজারল্যান্ডের স্থানীয় সময় শুক্রবার 10টার কিছু আগে জুরিখ আন্তর্জাতিক বিমানবন্দর থেকে ছেড়েছে।
তাহলে যে গত 2-3 দিন ধরে আমরা এই যে ফেসবুক, ইউটিউব এবং কিছু কিছু মিডিয়াতেও দেখলাম খবর দিচ্ছে কি, খবর দিচ্ছে যে এই ডক্টর মোহাম্মদ ইউনুস নাকি পালায় গেছে, ওই সুইজারল্যান্ডের থেকে পদত্যাগপত্র পাঠিয়ে দিয়েছে, এখন মোহাম্মদ ইউনুস নাকি দৌড়ের উপরে আছে আর কি। এই ধরনের এমন খবর এই গত 2-3 দিন ধরে ফেসবুক খুললেই দেখি সবাই মিলে একই কথা বলছে। এখন সূত্র কি না সূত্র কেউ বলতে পারে না, বাট এই খবরটা চতুর্দিকে চাউর হয়ে গেছে। এবং স্বাভাবিকভাবেই একই সঙ্গে আরও ওই যে সমন্বয়ক কয়জন আছে তারাও নাকি পালায় চলে গেছে, কেউ নাকি গেছে ব্যাংককে, কেউ নাকি গেছে দুবাই। তো এইটা করে দেখলাম যে একেবারে তোলপাড়, এবং এটা বলা বাহুল্য একটা বিনোদনের মাধ্যম। এমনিতে তো বাংলাদেশে এখন বিনোদনের আকাল চলছে, তাই না? গান বাজনা বন্ধ, সাংস্কৃতিক কর্মকাণ্ড বন্ধ। আর ওয়াজ শুনতে শুনতে সম্ভবত ওয়াজের মধ্যে এখন হালকা টাইপের মনে হয় একটু অনাগ্রহ দেখা দিয়েছে, কারণ ওয়াজে তো ওই নিত্য নৈমিত্তিক নতুন কোনো কিছু বলে না, পুরনো কিস্সা 1400 বছর ধরে একই কথা বলে আসছে। বাংলাদেশের মানুষ কয়েক যুগ ধরে একই কথা শুনতে শুনতে মনে হয় যে কিছুটা আগ্রহ হারিয়ে ফেলছে আর কি, আমার এটা ধারণা। তো তাহলে বিনোদন তো আর তাতেও পাওয়া যাচ্ছে না, কারণ বেশ কিছুকাল ধরে ওই ওয়াজ কালচারটাই কিন্তু বেশ ভালো বিনোদনের উৎস ছিল। হুজুররাও নেচে গিয়ে অনেক সময় তালে তাল দিয়ে অনেক কিছু করে মানুষকে মনোরঞ্জন করতো, আমরা দেখতাম। মনে হয় যে সেখানেও মানুষ আর এখন আনন্দ পাচ্ছে না। তো তাহলে কি করতে হবে এখন? তাহলে গুজব ছড়াতে হবে। কি করতে হবে? গুজব ছড়াতে হবে।
গুজব ছড়িয়ে এক ধরনের আনন্দ খোঁজার চেষ্টা করতে হবে। এটা নিয়ে আমি একটা ভিডিও করছি যে আওয়ামী লীগের কোন এক, আওয়ামী লীগ না ছাত্রলীগের কোন এক সভাপতি নাকি নেতা, সে নাকি এই গুজব ছড়িয়েছে কি ডক্টর মোহাম্মদ ইউনুস পালায় গেছে এবং তার এই গুজবটা চতুর্দিকে ছড়িয়ে পড়ছে। এটাই হলো বিস্ময়কর ব্যাপার। একেবারে কমন সেন্স থাকা উচিত, কমন সেন্স থাকা উচিত। ডক্টর মোহাম্মদ ইউনুস যদি সত্যিকার অর্থে পদত্যাগপত্র পাঠিয়ে দিয়ে যদি চলে যায়, তাহলে সেটা তো সর্বপ্রথমে একেবারে সরকারের তরফ থেকে বলবে, তাই না? এবং প্রধান মিডিয়াগুলোতে এগুলো আসবে। দেখলাম যে বহু মানুষ এই গুজবটা বিশ্বাস করছে। তো এটা নিয়ে আমি একটা ভিডিও করছিলাম, তো এক লোক এসে বলল যে আমি ডাবল স্ট্যান্ডার্ড খেলছি, অমুক সমুক তমুক। আমি আসলে সেখানে বলতে চাইছিলাম যে আওয়ামী লীগ গুজব রটনায় এখন নামছে। 5 আগস্টের আগে তাদের তো অনলাইনে আমরা দেখতাম না, তো 5 আগস্টে তাদের ভাগ্য বিপর্যয়ের পর তারা অনলাইনে নামছে, ভালো। অ্যাটলিস্ট তারা আবিষ্কার করছে যে এই সোশ্যাল প্ল্যাটফর্ম একটা জনমত তৈরির একটা বিশাল টুল বর্তমান যুগে, ভালো। কিন্তু কথা হচ্ছে যে গুজব রটাতে গেলে এমন এক ধরনের কোনো গুজব রটানো যা উচিত না, যা এবং করা যায় না, যেটা নাকি 2 দিন পরে মিথ্যা ভুয়া প্রমাণিত হবে, তাই না? এমন বিষয়ে গুজব রটাতে হয় যে বিষয়টা বস্তুত প্রমাণ করা একটু কঠিন। অর্থাৎ হ্যাঁ, গুজব আমরা জানি যে গুজব তৈরি করে প্রচার প্রচারণা করে ভুয়া কথা বারবার বলে অনেক ক্ষেত্রে জনমতকে ম্যানিপুলেশন করা যায়, কিন্তু সেই গুজবটা কোন গুজব? এই ডক্টর মোহাম্মদ ইউনুস পালায় গেছে বা পদত্যাগ করে চলে গেছে, এই ধরনের গুজব ভাই 2 দিন পরে সে তো দেশে ফিরে আসবে, তাহলে এই ধরনের কথাবার্তা পরবর্তীতে মানুষ তো আর বিশ্বাস করবে না। এর থেকে ভিন্ন কিসিমের মানে এমন বিষয়গুলো ইয়ে করতে হবে যেগুলো তো সহজে প্রমাণ করা যায় না, এই ধরনের একটা গুজব রটনা করতে হবে। যেমন অমুকে, যেমন কোনো একজন হয়তো কারণ আমি গুজব ছড়াতে হবে, তাই না? তো কী করতে হবে যে অমুকে রিসর্টে এক নারী সহ ধরা পড়ছে। ভাই এইগুলো তো সহজে প্রমাণ করা যায় না, বুঝছেন না? তারপরে মনে করেন যে অমুকে কি করছে, অমুকরে রাস্তায় পিটিয়েছে, তো এটাও তো প্রমাণ করা যাবে না। আর যার নামে আপনারা বলবেন সে কিন্তু কখনো এসে প্রমাণ করতে যাবে না যে আমাকে পিটিয়ে নেই, এই ধরনের বলা যেতে পারে। আবার ধরেন যে এরকম <laughs> বলা যেতে পারে যে অমুকে এই এই এত টাকা মারছে। তো এমন এমন গুজব টুজব ছড়াতে হবে, তারপরে তলে তলে অমুক, মানে এই যে আমাদের বর্তমানে একটা গুজব আমরা মার্কেটে দেখি শুনি, আসলে এটা গুজব কিনা কে জানে। ওই যে যেমন পাকিস্তানের ISI তার যে প্রধান বাংলাদেশে নাকি আসছে, এসে বাংলাদেশ সেনাবাহিনীর সাথে কি মিটিং সিটিং করছে, এটা কিন্তু আমাদের বাংলাদেশের কোনো মেইন মিডিয়া এই খবর দেয় নাই। অতএব এটাও কিন্তু ওয়ান কাইন্ড অফ গুজব। তো এখন দেখেন এটা প্রমাণ করাও সম্ভব না, আবার যদি সত্যিকার ঘটনা ঘটে তাহলে সরকার অথবা সেনাবাহিনী এটা প্রকাশও করবে না, তাই না? তো এই সমস্ত বিষয় যদি ছাড়া হয় তাহলে এইগুলো আস্তে আস্তে মানুষ কিন্তু বিশ্বাস করতে থাকবে। এবং আমার ধারণা ISI এর যে প্রধান পাকিস্তানের বাংলাদেশে আসছে, এই যে গুজবটা রটনা হয়েছে না, একটা বড় অংশের মানুষ কিন্তু এটা বিশ্বাস করে। আমার বক্তব্য হচ্ছে ঠিক আছে গুজব ছড়াও, বাট এমন কোনো বিষয় নিয়ে গুজব ছড়ানো উচিত না যে যেটা মাত্র দুই একদিন পরেই আসলে ভুয়া প্রমাণিত হবে, তাই না? এমন গুজব ছড়াতে হবে যেটা আদৌ প্রমাণ করা অত সহজ না, আর যদি প্রমাণ হয়ও তাহলে অন্তত বেশ কিছুদিন ধরে অন্তত প্রমাণ করতে পারবে না কেউ, অন্তত 2-4-6 মাস প্রমাণ করতে পারবে না, রাইট? তো এই জন্যে আমি একটা ভিডিও বানিয়েছিলাম এবং শিরোনাম দিয়েছিলাম যে আওয়ামী লীগ গুজব কাঁচা হাতে গুজব ছড়াচ্ছে, অর্থাৎ তারা গুজব কিভাবে ছড়াতে হয় বা কোন ধরনের গুজব ছড়াতে হয় এ বিষয়ে তাদের কোনো দক্ষতা যোগ্যতা নাই। এই জন্যে আমি বলি যে এরা আসলে কি খেলা খেললো। আসলে এই আওয়ামী লীগের এই লোকজন এবং তাদের যে কর্মী বাহিনী অনলাইন জগতে খুবই দুর্বল, খুবই দুর্বল। এই লাইনে এক্সপার্ট হলে একেবারে এই জামাতে ইসলামের এই যে শিবিরের লোকজন, এদের ধারে এই আওয়ামী লীগ বলেন বিএনপি বলেন, এদের বিশাল জনসমর্থন আছে, কিন্তু থাকলে কি হবে, আজকে সোশ্যাল মিডিয়ার এই অনলাইনের যুগে এই জনসমর্থন কেউ এলোমেলো করে দেওয়া যায়। একটা জিনিস চিন্তা করেন যে শেখ হাসিনা যে 15-16 বছর ক্ষমতায় ছিল, তাই না? দেশের মানুষ কিন্তু ভালোই ছিল, হতে পারে নামকা ওয়াস্তে ইলেকশন করতো, যে মনে করেন যে 14 সালে, তারপরে 18 সালে, তারপরে মনে করেন যে এই 24 সালে, তাই না? আমরা জানি লোকজন ভোট টোট দেয় নাই, অর্থাৎ যে কোনোভাবে কায়দা মায়দা করে ক্ষমতায় থাকতো, কিন্তু দেশের অর্থনীতির চাকা তো সামনের দিকে যাচ্ছিল, মানুষজন খেয়ে পরে ভালো ছিল, তাই না?
অথচ এই আওয়ামী লীগ এবং শেখ হাসিনা বিরোধী যারা, তাদের একেবারে মানে পোষ্য যে গুজব রটনাকারী, একেবারে যাদের মিলিয়ন মিলিয়ন ভিউ, লক্ষ লক্ষ কি সাবস্ক্রাইবার, তাই না? বছরের পর বছর ধরে কি ভয়ঙ্কর রকম গুজব ছড়িয়েছে, কি ছড়িয়েছে না? যেমন একটা অন্যতম গুজব হল আয়নাঘর। এই আয়নাঘর নিয়ে তো কম কথা হয় নাই, দেশের মানুষ কিন্তু ঠিকই বিশ্বাস করছে। এখন চিন্তা করে দেখেন যে অন্তর্বর্তীকালীন সরকার প্রায় 6 মাস হয়ে গেল ক্ষমতা, আয়নাঘর কিন্তু আর খুঁজে বাইর করে নাই। আর একটা গুজব, যেমন ওই যে 5 আগস্ট বলে না, সমন্বয়করা বলে যে নতুন স্বাধীনতা প্রাপ্ত হয়েছে কাদের হাত থেকে? ভারতীয় উপনিবেশের হাত থেকে, রাইট? তারা বলে যে ভারতের সাথে নাকি বাংলাদেশের এমন এমন চুক্তি, দাসত্বের চুক্তি, এগুলো বলছে নাকি বলেনি? বারবার বলছে। বাংলাদেশের মানুষ কিন্তু বিশ্বাসও করেছে, আসলেই তো তাই নাকি। কিন্তু কেউ কোনোদিন কখনো বলতে পারে নাই যে এইটা এইটা দাসত্বের চুক্তি, তারা হুদাই এইগুলো বলতো। 6 মাস প্রায় হয়ে গেছে বর্তমান সরকার, তাই না? ভারতের সাথে যদি সত্যিকার অর্থে দাসত্বের চুক্তি করে থাকে, কই একটা চুক্তির কথাও তো প্রকাশ্যে আনে না। কই আজ পর্যন্ত শুনছেন আপনারা? এই অন্তর্বর্তীকালীন সরকারও তো বলছে যে ভারতের বিরুদ্ধে মানে তারা জিহাদ ঘোষণা করবে, বাংলাদেশ অস্থির হলে সেভেন সিস্টার অস্থির করে দিবে, এ ধরনের কথাবার্তা শুনছেন? আমরা শুনছি না। এবং এরাই কিন্তু ন্যারেটিভ দেয় যে ভারত নাকি বাংলাদেশের উপরে মাতবাড়ি করতো, বা মাতবাড়ি করার চেয়ে বড় কথা হলো এমন কিছু কিছু চুক্তি নাকি করছে যেটা বস্তুত বাংলাদেশ একটা উপনিবেশ ছাড়া আর কিছুই না, এরকম কথা তো বলছে, এখনও বলে। কিন্তু আজ পর্যন্ত এই ধরনের একটা চুক্তি তো জনসমক্ষে আমরা দেখিনি। ঠিক আছে, ভালো কথা, মিডিয়াতে এসে প্রকাশ করুক, এবং সেই চুক্তিটা একেবারে দলিল সহ দেখাতে হবে, মুখ দিয়ে বললে হবে না, অথবা পত্রিকায় প্রকাশ করে দিক, কই আমরা তো দেখি না। তারপর আয়নাঘরের বিষয়, সেটাও তো কই আজ পর্যন্ত কেউ তো দেখাতে পারেনি। অথচ বাংলাদেশের সিংহভাগ মানুষ কিন্তু এগুলো বিশ্বাস করছিল, করে। তাহলে আওয়ামী লীগ যদি গুজব ছড়াতে চায়, এইরকম কিসিমের কিছু গুজব তৈরি করতে হবে যেগুলো প্রমাণ করা তো ইজি না, ক্লিয়ার? তো এই বিষয়ে খুবই কাঁচা, যারা দক্ষ তাদেরকে এরা পয়সা কুড়িও দেয় না, সাপোর্টও দেয় না। আওয়ামী লীগের লোকজন যেভাবে আয় উপার্জন করছিল শত শত হাজার হাজার কোটি টাকা, সেগুলো নিয়ে যেখানে তারা আপাতত আছে, রঙ্গ তামাশা মজায় আছে এবং আশা আশা আছে ভারত আমেরিকাকে সাথে নিয়ে শেখ হাসিনাকে আবার ক্ষমতায় বসাবে, ওরা আবার বাংলাদেশে ফিরে আবার আগের ফরম্যাটে যাবে।
এই চিন্তায়, এই স্বপ্নে তারা বিভোর আছে, বুঝছেন তো? বাংলাদেশের কপালে আসলে ঠাড়া, কারণ এরা বাদ দিয়ে বাকি যারা আসবে তারাও তো একই কিসিম। মিজানুর রহমান আজহারি বলছে না, ভিন্ন কিছু আছে নাকি? আর মাঝখান দিয়ে এই অবস্থার মধ্যে এই সমন্বয়করা কয় সংস্কার করতে হবে, হ্যান করতে হবে, ত্যান করতে হবে। আরে বাবা, আজ পর্যন্ত কোনো সমন্বয়কের মুখ থেকে শুনছেন যে তারা বাংলাদেশে প্রকৃত গণতন্ত্র প্রতিষ্ঠা করতে চায়? শুনছেন একদিনও? একটা লোক এই কথা বলছে? আমি কিন্তু শুনিনি। তারা বলে সংস্কার করতে হবে, অমুক করতে হবে, সমুক করতে হবে, বৈষম্য বিরোধী সব কিছু করতে হবে, বাট মেইন যে ফোকাস, বাংলাদেশে প্রকৃত গণতন্ত্র প্রতিষ্ঠা করতে হবে, বাক স্বাধীনতা প্রতিষ্ঠা করতে হবে, মানুষের সমান মর্যাদা দিতে হবে, এই কথাগুলো তারা কিন্তু কখনোই বলেনি। এবার বুঝতে পারছেন ঘটনা কি? তো যাই হোক, আওয়ামী লীগের লোকজন অনেক আছে, বুমেরাং লোকজন আছে, দেখি আমার এই নিচে এসে মন্তব্য টন্তব্য করে, ভয়টাও দেখে। ভাই, আপনাদের নেতা টেতারা বলে দেন একটু পয়সা টয়সা খরচ করার জন্য, কিছু লোকজন হাট আর করুক, আছে তো অনেক, যোগাযোগ করলেই তারা পেয়ে যেতে পারে, তারা পয়সা খরচ করবে না। এই বাংলাদেশ থেকে হাজার হাজার কোটি টাকা পাচার করছে, আর বসে বসে তারা স্বপ্ন দেখবে যে মানুষ স্বতঃস্ফূর্তভাবে তাদের পক্ষে কাজ করবে। এই দিন আছে নাকি? এই দিন নাই। ওদেরকে বলেন কিছু পয়সা কড়ি খরচ করতে, ওদের মতো স্বার্থপর মানুষ তো আর নাই। টাকা তো আর কমায় উপার্জন করে না। আরে ভাই, বাংলাদেশে তারপরও যেগুলো আওয়ামী লীগের কিছু কিছু ওই আছে না নেতা, এরা তো শুনছি বিএনপিকে নাকি এখন চাঁদা টাদা দিয়ে থাকে। আরে ভাই, তা ওখানে যদি কিছু চাঁদা দিয়ে তারা পিঠ বাঁচাতে পারে, তাহলে তারা আবার নিজেরা ওই রাজনৈতিক মাঠে প্রতিষ্ঠিত হতে গেলে অনলাইন জগতে সক্রিয় হওয়ার জন্য কিছু লোকজনদের হায়ার করা উচিত না, সেখানে খরচ করা উচিত না? সেটা তারা করবে না। তো এই রকম যদি অবস্থা হয় তাহলে এই আওয়ামী লীগের বাংলাদেশে কিন্তু কবর রচিত হবে, এতে কিন্তু কোনো সন্দেহ নেই। আর শেখ হাসিনা এই দিল্লি বসে কি করে? নরেন্দ্র মোদী তাকে এনে ক্ষমতায় বসাবে না? তো শেখ হাসিনাও তো তার নেতা টেতাদের সাথে যোগাযোগ করে বলতে পারে যায়, যারা যারা অনলাইনে সক্রিয় আছে, লোকজন যারা আছে, যারা মুক্তিযুদ্ধের পক্ষে আছে, তারা তাদেরকে সহযোগিতা করো। কই, আমি কয়েকজনের সঙ্গে যোগাযোগ করেছি যারা আওয়ামী লীগের পক্ষে ব্যাপকভাবে এই যে অনলাইনে সোচ্চার। আমি জিজ্ঞেস করেছি আপনাদের কি কোনো সাহায্য সহযোগিতা করে? আপনারা যে বাংলাদেশ থেকে পালায় এখানে ওখানে খেয়ে না খেয়ে ঘুরে বেড়াচ্ছেন আশ্রয়ের সন্ধানে, তারপরও আপনারা ওই মুক্তিযুদ্ধের পক্ষে কথা বলেন, যেটা নাকি আওয়ামী লীগের পক্ষে যায়, তো আপনাদের চলে কেমন? তারা খুব দুঃখের কাহিনী বলে যে ভাই কিভাবে যে চলে আপনারা কি বলি।
কিন্তু এদের একজনকেও কিন্তু আওয়ামী লীগের এই যে লুটতরাজ করে গেছে এতদিন, কেউ সাহায্য করেনি। আর এখন এসে হুটহাট করে ছাত্রলীগের ওই কিছু লোক এটা ভুয়া ওই গুজব ছড়াচ্ছে, যার কোনো ভিত্তি নেই, যেটা নাকি দুই দিন পরে ভুয়া প্রমাণিত হবে এবং ফাউল সাজবে। এই হলো এদের মাথায় বুদ্ধি, বুঝছেন? সারাক্ষণ যদি লুটপাটের চিন্তা থাকে রে ভাই, সেখান থেকে তো ভালো কোনো প্ল্যান বা পরিকল্পনা বের হয় না। এদের মাথায় তো সারাক্ষণ আবার কিভাবে আবার রাজনৈতিক মাঠে আবার ফিরে আসবে, আবার কিভাবে লুটপাট করবে, বুঝলেন নাই? মাথার মগজে সারাক্ষণ এইগুলো খিলবিল করে। তো এদের কাছ থেকে তো ভালো কিছু আশা করা যায় না। তো যাই হোক, ডক্টর মোহাম্মদ ইউনুস এসে পড়তেছে, দেখা যাক কি নিয়ে আসলো। বিশাল ঘটনা ঘটিয়েছে দাভোস সুইজারল্যান্ডে, তাই না? বিশ্ব অর্থনৈতিক ফোরামে বাংলাদেশের জন্য কি মানে জাহাজ ভর্তি টাকা টুকা মানে নিয়ে আসার কোনো ঘটনা ঘটিয়েছে কিনা, কোনো প্রতিশ্রুতি এগুলো হয়েছে কিনা কে জানে। আসলে শোনা যাবে, অপেক্ষাতে থাকলাম। ধন্যবাদ।